ব্যাংকে মেয়াদি আমানত বা FDR এবং DPS বা স্কিম করার আগে জেনে নিন মেয়াদের আগে ভাঙালে FDR বা ডিপিএসে কীরকম সুবিধা পাবেন। মনে করেন আপনি একটি দশ বছরের মেয়াদি DPS করেছেন, এখন জরুরি প্রয়োজনে পাঁচ বছর পর গেলেন ভাঙাতে। পাঁচ বছর পর ভাঙাতে গেলে আপনাকে কীরকম সুবিধা দিবে? কোনো bank বলতে পারে বা বিমা বলতে পারে যে আপনি কোনো লাভ পাবেন না, অথবা সামান্য লাভ পাবেন, অথবা কোনো bank বলতে পারে পাঁচ বছর মেয়াদি DPS করলে যে লাভ পেতেন দশ বছর মেয়াদি DPS পাঁচ বছরে ভাঙালেও সেই লাভই পাবেন। এজন্য আপনি তৃতীয় ব্যাংকটি নির্বাচন করবেন। আরও খেয়াল রাখবেন মুনাফার হার। মুনাফার হার যদি বেশি না হয় তাহলে যতই বুঝাক আপনি লাভ বেশি পাবেন না। এমন একটি প্রতিষ্ঠানে DPS বা FDR করবেন যেখানে লাভ বেশিও না আবার কমও না, কারণ যেখানে বেশি লাভ দেয় সেখানে রিস্ক বেশি, আবার যেখানে কম লাভ দেয় সেখানে তো এমনিতেই যাবেন না। যে সকল আর্থিক প্রতিষ্ঠান অতিরিক্ত মুনাফা দেয় তাদের সম্পর্কে আগে জেনে নেবেন।